হ্যালো গাইস, সেজে গুজে রেডি হয়ে গেলে আমরা কোথায় যাচ্ছি তো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। তো আমরা সেজে গুজে রেডি হয়ে এবার টোটোতে করে চলে যাচ্ছি। আর টোটোতে এত জায়গা হবে না বলে তো আমরা, আমি, আমার ভাই সবাই মিলে বাইকে করে যাচ্ছি। এটা আমার ভাই আর আমার মামা ওটা চালাচ্ছে। আর আমরা যাচ্ছি রানাঘাট চাপড়া নার্সারিতে। এই যে আমার বোন, কাকি, মানে আমার মামি, মানে অল ফ্যামিলি সবাই মিলে টোটোতে করে যাচ্ছে। তো আমি, আমার মামা আর আমার ভাই, আমরা এই তিনজনা মিলে বাইকে করে যাচ্ছি। তো বাইকে জায়গা হবে না অতগুলি লোকের জন্য, সবাই মিলে টোটো করে যাচ্ছে, আমরা বাইকে করে যাচ্ছি। তো আজকের দিনে যা ভিড় হবে না, সরস্বতী পুজো বলে কথা না। তো আমরা চলে এসেছি প্রায়, আমি, আমার মামা, আমার ভাই সবাই মিলে বাইকে করে যাচ্ছি। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে মানে এখান থেকে শুরু ফুলের বাগানটা, যেখানে আমরা যাচ্ছি চাপড়া নার্সারিতে।
ওদের পিস যাই।
তো ওই যে আমার বোনরা দেখো চারিদিকে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর।
এই জায়গায় তিনখানা ছেলে নাচ করছিল না এই জায়গাটা?
তো এত ভিড় পরিমাণে না গেলে তোমরা হয়তো দেখতে পাবে না এত সুন্দর জায়গাটা। জাস্ট ফুলই, ফ্লাওয়ারই ভর্তি, আর কিছু নেই। এর জন্য এত পরিমাণে ভিড়, মানে পা রাখার জায়গা নেই।
এ বুঝকে এ।
তো দেখতে থাকো ভিডিওটা।
ওর হয়েছে ওর মতো ওর আবার ডাক্তার উইকে তোমার বন্ধু না। চলো দেখো দেখো सारी लोग है
গাইস, আমরা টোটো থেকে নেমে পড়েছি, চলে এসেছি। দেখো রাস্তা দিয়ে কত লোক, এত লোক, মানে পা রাখার জায়গা নেই। আর এত দূরের থেকে দূরের থেকে লোক আসে কি বলবো, মানে এত বড় বড় গাড়ি রাস্তার মাঝখানে ঢুকে গেছে, আমরা তো বাইক নিয়ে যেতেই পারিনি, লোকের লপাখায়।
ওরে বাপরে, তো যাওয়ারই জায়গা নেই, যেতে হবে না।
জাস্ট ফুল বাগান দেখতে দেখো তোমরাই, তাহলেই বুঝতে পারবে এত লোক। আর তোমরাও আসো, সত্যি খুব সুন্দর জায়গা, জাস্ট ফ্লাওয়ার, ফুল, ফুলেরই মানে কি বলবো বাগান। তো সবাই খুব ভালো লাগলো দেখে, তার জন্য এত ভিড় হয়েছে এবং অনেক দূরের দূরের থেকে লোক আসছে। তো আমরা তো প্রত্যেক দিনই প্রায়, প্রত্যেক দিন বলতে প্রায়ই যাই, কারণ আমাদের বাড়ির থেকে হার্ডলি দশ থেকে পনেরো মিনিট হবে যেতে।
হেঁটে। আর এখানে তো দেখতেই পাচ্ছ কত লোক, জাস্ট সরস্বতী পুজোর ফার্স্ট দিন আর দ্বিতীয় দিন তো আমরা মানে কী বলবো, আমরা দ্বিতীয় দিন গেছি, তাহলে ফার্স্ট দিনে তো আরও ভিড় হবে। সামনেই ভ্যালেন্টাইন ডে, তো তোমরা সবাই তোমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে চলে চলে এসো ঘুরতে। খুব সুন্দর জায়গা, কী বলবো, না দেখলে বুঝতে পারবে না।
কত আরে ভাই, কি জোরে মেরেছিস!
তো কী বলবো, সবাই সবার ফ্রেন্ড বন্ধু গার্লফ্রেন্ড সবাই কাপলরাই বেশিরভাগ যাচ্ছে, বাট আমি একা।
লোকের লক সব বাড়িতে ফুল নিয়ে বসে গেছে।
তো আর কি বলবো, তার জন্য আমি আমার ফ্যামিলিকে নিয়েই গেলাম।
মা, সব গ্যারেজ দিয়ে দিয়েছে, এত ভিড়।
বাট আমি ভিডিওটা পুরো ভালো করে তুলতে পারিনি, ঠিক আছে, কারণ এত পরিমাণে ভিড়, লোকের জন্য ভালো করে মোবাইলটাও ধরতে পারছি না।
ফোনটা
তারপরে কি বলবো, মানে ঠেলাঠেলি, এত ঠেলাঠেলি পরিমাণে, সবাই ওর গায়ে পড়ে যাচ্ছে, ওর গায়ে পড়ে যাচ্ছে, ওর জন্য ভালো করে তুলতে পারিনি। তোমরা জাস্ট এসো, এসে দেখতে পারবে। আর আরও ফুল কেটেছে চারিদিক দিয়ে, আমি সব জায়গাটায় ভিডিও করে দেখাতে পারিনি। আর রাত হয়ে গেছিলো, আমরা বাড়ি চলে যাব না, তার জন্য দেখাতে পারিনি। তোমরা এসে ভালো করে দেখতে পারবে। যেটুখানি আমি ভিডিওতে দেখেছি এর থেকেও আরও ভালো আছে, তো আমি তুলতে পারিনি, এটাই বলবো। কারণ তোমরা না আসলে দেখতে পারবে না, কারণ আমার মানে এত পরিমাণে ভিড় হয়েছে সেই দিকটায় আমি হয়তো যাইনি, মানে সামনে দিয়ে জাস্ট আমি তুলে চলে এসেছি, ভিড়ের জন্য আর তুলতে পারিনি। তারপরে এত লোকের জন্য আর ভালোভাবে ভিডিওটাও করা হয়নি। যাও।